আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম এবার নীলফামারীতে। নীলফামারীতে এসে দেখলাম, আমি নীলফামারীতে আমার বাসা নীলফামারী মেন শহরতে। আমি নিউজে এতক্ষণ দেখছিলাম, কয়েকদিন থেকে দেখতেছি বেশ অনেক রকম ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন নিয়ে বিপক্ষ দল, যেটা হলো সরকারের দল, অনেক নির্যাতন নিপীড়ন করতেছে, গুলি করে অনেকজনকে মারছে। তবে যে চোখের আমি যে চোখের আড়ালে যে ভিডিওগুলোতে দেখছি, আজ সরাসরি আমি আমার নীলফামারী জন্মভূমিতে আজ দেখে হতবাক হয়ে গেলাম যে সেম বিষয়, যে সেমভাবে একইভাবে ছাত্রদের উপরে হামলা করা হচ্ছে, সরাসরি গুলি করা হচ্ছে এবং টিয়ার শেল মারা হচ্ছে। এই ছাত্রদের রক্ত, এই ছাত্রদের জেহাদ কখনো বৃথা যাবে না। জয় হবেই একদিন, ছাত্রদের অবশ্যই জয় হবে। এই ছাত্রদের পক্ষে অবশ্যই আল্লাহ আছেন। কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নীলফামারী আজকের নিউজ, ব্রেকিং নিউজ হলো নীলফামারীর আজকের এগারোটার দিকে আমাদের ছাত্র সমাজ, ছাত্র শিবির নেমে পড়ে মাঠে এবং তাদেরকে পাল্টা ধাওয়া করা হয় এবং তারা নীলফামারী ডিসি অফিসের মেন গেট ইয়া করা হয় এবং ইয়া করে।
বিজেপিরা অপেক্ষা করতেছে।